দাদা ভাই, দিদি ভাই, দেখো আজকে ভালো ড্রেস পরছি এবং জঙ্গলে যাচ্ছি। দেখো আমাদের বাড়ির সাথে সাথেই জঙ্গল,
জঙ্গলে বাস করি আমরা, পাহাড়ে,
কত ধরনের জঙ্গল দেখবা, দেখিয়া পারলি আর।
উঁচু উঁচু পাহাড় সব চারপাশে,
এই দেখো, এই দেখো কেয়া গাছ, দেখছো? আর নাম আছে কেয়া গাছ। আমরা এই পাতা আগে কাইটিয়া চাটাই বানাতাম, ধান শুকাইতাম, ঘুমাইতাম।
বিছানা বানায়।
এখন বড় লোক হয়ে গেছি, এখন সব ত্রিপল কিনে নি। এখন আর এগুলো কাটি কুটি না, কাটার খোসা খাই না। আসো, আরো কত কিছু আছে দেখে নে, তোমার দেখাই শেষ করতে পারবো না তো আমি। এ কতবার দেখাইতে হবে তোমাকে, তাইলে আমি সব গাছ কিনে নিতে পারবো। ওই যে বেটারা যায়, বেটারা রাস্তা বানাইছে। আমার এই যে সাফাই করা ছিল, সব সব সাফাই করা ছিল।
দেখো বন্ধুরা, এখানে পাশেই ঝর্ণার নালা আছে, এখন জল নেই এখানে, একটু বৃষ্টি হলেই জল ভরে যাবে।
এই দেখো, এই যে বেত গাছ,
এই দেখো যে বেতের ফার্নিচার তৈরি হয় সেই বেতের গাছ, এটা ছোট, এটা তোমাদের পরে ভালো করে দেখাবো।
এ দেখো বেত, এই যে বেত
এখন এই যে বেত দেখো কত বড় হয়,
দেখো, দেখিস?
গাছে কত কাটা হয় দেখো। এটা পরে তোমাদের ভালো করে দেখাবো। এই দেখো বন্ধুরা, এটাও একটা কাঁঠাল, জংলি কাঁঠাল, এটা এখানে জঙ্গলে পাওয়া যায়। দেখো কোষগুলো দেখা যাচ্ছে। এই দেখো বন্ধুরা, এই যে একটা কোষ দেখো, এই যে জংলি কাঁঠাল বলে এটাকে, এটাও খাওয়া যায়। এই যে
এই যে গাবের গাছ দেখছি, এতে গাব হয়েছিল, দুনিয়ার গাব।
দেখা দাও জংলি গাব।
গাব, হ্যাঁ,
দেখো বন্ধুরা, গাব গাছ, জংলি গাব,
আর তুই এটা শুকাই গেছে না, ওই দাও শুকাই গেছে, বুঝছো?
গাবগুলো এখন নষ্ট হয়ে গেছে,
এই যে
অনেক ছিল দেখো গাছতলায় পড়ে আছে।
আসি নাই তো না।
এই যে গাছ না,
হ্যাঁ, এই যে গাছ,
হ্যালো বন্ধুরা, দেখো তোমরা একদম নতুন জিনিস, যে ধূপ আসল ধুনো যে হয় সেই ধুনো গাছ। এই দেখো ধুনো বেরিয়েছে। এটা আসলে গাছের কষ হয়, এই কষটা শুকিয়ে ধুনো তৈরি হবে। দেখো এখন কষ বেরোচ্ছে। এই দেখো, এই যে, এই দেখো এটা গাছ।
ও
দেখো কত বড় গাছ। এই দেখো বন্ধুরা ধুনো কত সুন্দর কাচের মতন।
শুকাই গেছে একদম চক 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 করতেছে দেখো।
এই দেখো কত ধুনো হয়েছে।
দাও দিয়ে কিছু কুচি নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবো।
তোমরা হয়তো অনেকেই ধুনো গাছ চেনো না, দেখোনি কোনোদিন। দেখো ধুনো গাছ কত বড় হয়।
বললি কাটিনি।
এই দেখো বন্ধুরা, এটা জংলি কাঁঠাল গাছ, কত বড় হয়। জঙ্গলে কত ধরনের গাছ দেখা যায়। প্রকৃতি আমাদের অনেক কিছুই দেয়, কিন্তু আমরা সংরক্ষণ করে রাখতে পারি না, তাই ধীরে ধীরে সব লুপ্ত হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, যেখানেই দেখবে শুধু জঙ্গল আর জঙ্গল। জঙ্গলের মানুষ আমরা, জঙ্গলে বাস করি, চারিদিকে পাহাড় আর পাহাড়।